আপনি কি 2000 বছরের পুরনো সংস্কৃতি এবং আধুনিক জীবনের মেলবন্ধন দেখতে চান? বর্তমানে আমি আছি মালয়েশিয়ার কুয়ালালামপুরের একটি অন্যতম স্পেশাল জায়গায়।
হ্যাঁ, এটা হলো মালয়েশিয়ার চায়না মার্কেট।
মালয়েশিয়ার এই চায়না মার্কেটে আজকে আমরা এমন এমন কিছু নিদর্শন দেখেছি যা আমি কল্পনাও করতে পারিনি। আপনাদের সাথে আজকে টোটাল বিষয়টাই এমন কিছু ফোটাবো যা দেখে আপনারা অবাক হয়ে যাবেন। এখানে আমাদের বাংলাদেশেরও কিছু ঐতিহ্য এখানে ফুটে উঠেছে, আমি যা দেখে কল্পনাও করতে পারিনি যে এখানে এগুলো দেখতে পারবো। আর সব মিলিয়ে টোটালি অসাধারণ একটা নিদর্শন দেখেছি আমি এখানে। এখানে ঐতিহাসিক এমন ধরনের বই পাওয়া যায় যেগুলো কল্পনাও করা যায় না যে এই ধরনের বই এখানে পাওয়া যাবে।
যেখানে রঙিন আলো, সুগন্ধি খাবার এবং হাজারো গল্পে ভরা এক চমৎকার পৃথিবী আপনার অপেক্ষা করছে। আজকে আমরা আপনাদের নিয়ে মালয়েশিয়ার সবচেয়ে জনপ্রিয় এই চায়না টাউনে, যেখানে পুরনো ঐতিহ্য আর নতুনতা এক হয়ে সৃষ্টি করেছে এক অদ্ভুত মিশ্রণ।
এখানে ঐতিহাসিক এমন ধরনের বই পাওয়া যায় যেগুলো কল্পনাও করা যায় না যে এই ধরনের বই এখানে পাওয়া যাবে।
এখানে অনেক আগের এমন ধরনের হিস্টোরিক্যাল বই আছে যেগুলো কল্পনাও করা যায় না। পুরো ওয়ার্ল্ডের সবথেকে ফেমাস বইগুলো এখানে পাওয়া যায় মালায়ু এবং ইংলিশ ভাষায়। এই পাশটায় আমি এমন কিছু নিদর্শন দেখেছি যেটা আমাকে পুরো অবাক করে দিয়েছে। এখানে আসলে হাজার বছর আগের অসাধারণ ঐতিহাসিক কিছু হিস্টোরি জানা যাবে।
এগুলো সব হলো বিভিন্ন ধরনের ঐতিহাসিক জিনিসপত্র, এগুলো সচরাচর কোনো জায়গায় পাওয়া যায় না।
সামনেই একটি রহস্যময় দোকান আছে। এই একটা দোকান, এখানে আরো হাজার বছর আগে বিলুপ্ত হওয়া এমন এমন সামগ্রী বিক্রি করা হয় যেগুলো কল্পনাও করা যায় না যে এইসব জিনিসগুলো এখানে পাওয়া যাবে।
এইখানে আপনি যেমন পাবেন ঐতিহাসিক সুস্বাদু খাবার, তেমনই পাবেন অনেক কম মূল্যে শপিং করার সুযোগ।
এখানে কিছু আংটি, কিছু লকেট বা কিছু স্পেশাল সামগ্রী আছে যেগুলো বহু বছর আগে মানুষ ব্যবহার করত। এমনও জিনিস আছে যা আরো হাজার বছর আগে বিলুপ্ত হয়েছে।
এইটা এমন একটা জায়গা বা এমন একটা প্লেস, এখানে মালয়েশিয়ার যত স্পেশাল পুরাতন যে হিস্টোরিগুলো, সকল ধরনের হিস্টোরিগুলো এখানে ছবি আকারে বা লেখা আকারে এখানে প্রকাশ করা আছে। এখানে বিভিন্ন ধরনের ঐতিহাসিক যে জিনিসপত্র বা মালয়েশিয়ার যে ঐতিহ্য, এগুলো সবকিছু এখানে ছবির মাধ্যমে মানুষদের কাছে বা আমাদের কাছে প্রকাশ করা হয়েছে।
এখানে মালয়েশিয়ার ইতিহাস, মালয়েশিয়ার ঐতিহ্য এবং মালয়েশিয়ার সংস্কৃতির বাস্তব ছবিগুলো প্রকাশ করা হয়েছে। এখানে মালয়েশিয়ার যত বিখ্যাত ব্যক্তিবর্গ আছে তাদের ছবি টানানো। এক কথায় পুরো মালয়েশিয়াকে এখানে সংক্ষেপে প্রকাশ করা হয়েছে। এটা অনেক আগের মালয়েশিয়ার চিত্র, আর বর্তমানের মালয়েশিয়ার সাথে এই আগের ম্যাপের তুলনা করা হয়েছে। মালয়েশিয়ার সকল উৎসবগুলো এখানে ছবির মাধ্যমে প্রকাশ করা হয়েছে।
এখানে অনেক পুরাতন এবং আদিবাসীদের যে পোশাক সামগ্রী ছিল, সেই ধরনের পোশাক সামগ্রী এখন নতুন সাজসজ্জায় নিয়ে আসলো আমাদের মাঝে, আমাদের জন্য।
এগুলো কি দেখে কি কেউ বুঝতে পারছেন যে এগুলো আসলে কি? বোঝার কোনো উপায় নাই। দেখে মনে হচ্ছে বিভিন্ন রঙের পাথর, কিন্তু না, এগুলো এক ধরনের ঐতিহাসিক সাবান যা অনেক আগেই বিলুপ্ত হয়ে গেছে। এটা সম্পূর্ণই অর্গানিক। কি দেখছেন? বাংলাদেশের টাকা? এটা কিভাবে মালয়েশিয়া আসলো? এগুলো হলো ঐতিহ্য। বিভিন্ন দেশের অনেক শত বছর আগের যত টাকা মুদ্রা এখানে রাখা আছে। এত ঐতিহ্যের মধ্যে আমাদের দেশের টাকাও জায়গা পেয়েছে। এগুলো প্রায় 1980 1990 সালের টাকা।
এখানে যেমন পাবেন সুস্বাদু খাবার, তেমনি অনেক সস্তায় এখান থেকে আপনি করতে পারবেন মনের মতো শপিং।
মালয়েশিয়ার বেশ কিছু শহরে এই ধরনের চায়না টাউন রয়েছে। তবে কুয়ালালামপুর, পেনাং এবং মালাক্কা শহরেও চায়না টাউন সবচেয়ে জনপ্রিয়। চায়না টাউনের ইতিহাসটা আসলে চায়না টাউন মূলত চীনা অভিবাসীদের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। শতাব্দী ধরে চীনা মানুষ এখানে এসে বসবাস শুরু করে এবং নিজেদের ব্যবসা বাণিজ্য গড়ে তোলে। মালয়েশিয়া চীনা জনগণের সাংস্কৃতিক প্রভাব অত্যন্ত গভীর। আজকাল এই চায়না টাউনগুলোতে নানা ধরনের চীনা পণ্য, খাবার এবং সংস্কৃতি দেখা যায়। চায়না মার্কেটে গেলে বেশিরভাগ সময় ছোট ছোট দোকানে নানা ধরনের পণ্য পাওয়া যায়। এখানকার বাজারে চীনা মিষ্টি, তৈজসপত্র, পোশাক, অলংকার, চা, সিল্ক এবং বিভিন্ন ধরনের স্মৃতিচিহ্ন বিক্রি হয়। অনেক দোকানে প্রাচীন চীনা পণ্যও পাওয়া যায়। আপনি এখানে সস্তায় অনেক কিছু কিনতে পারবেন, তবে অবশ্যই দরদাম করতে হবে।
কি বাদাম এগুলো দেখেই মনে হচ্ছে যেন অরিজিনাল ডুপ্লিকেট বোঝা যাচ্ছে না, কিন্তু এটা অরিজিনাল বাদাম। আসলেই এত বড় বড় একটা সাইজ, এই বাদাম আমি আমার লাইফে কখনো এত বড় বাদাম দেখি নাই। এই যে দেখেন, এখানে আরো বাদাম আছে অনেক ধরনের।
যদিও এমন বড় বাদাম এখন অনেক জায়গায় পাওয়া যায়।
মালয়েশিয়ার ঐতিহাসিক এই চায়না মার্কেটের সম্পূর্ণ বিষয়গুলো, সম্পূর্ণ ইতিহাসগুলো
আপনাদের কাছে কেমন লাগলো এটা আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না।
এটা শুধু একটি বাজার নয়, এটা একটা ঐতিহাসিক স্থান, এটা একটা ঐতিহ্য।
সম্পূর্ণ ভিডিওটায় আমার সাথে ছিল দুজন বড় ভাই আর আমি, টোটালি তিনজন। সম্পূর্ণ ভিডিওটা যদি আপনারা নতুন কিছু জেনে থাকেন তাহলে একটা লাইক, একটা কমেন্ট করতে ভুলবেন না। ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।